ইফ এ প্লাস বি প্লাস সি ইকল টু জিরো দেন ফাইন্ড দ্য ভ্যালু অফ বাই এ স্কোয়ার প্লাস প্লাস বি স্কোয়ার প্লাস বি সি বাই বি স্কোয়ার প্লাস বি সি প্লাস প্লাস সি এ বাই সি স্কোয়ার প্লাস সি এ প্লাস এ স্কোয়ার দেখো তার মানে দেওয়া রয়েছে যে এ প্লাস বি প্লাস সি ইকল টু জিরো এই একটা কন্ডিশন দেওয়া রয়েছে এটা দিয়ে আমাদের এই রাশিমালার মান বের করতে হবে তো শুরু করি তাহলে যেটা দেওয়া রয়েছে যে এ প্লাস বি প্লাস সি ইকাল টু জিরো আমাদের যেটা বের করতে হবে সেটা হচ্ছে এ বি বাই এ স্কোয়ার প্লাস এ বি প্লাস বি স্কোয়ার প্লাস বি সি বাই বি স্কোয়ার প্লাস বি সি প্লাস সি স্কোয়ার প্লাস সি এ বাই সি স্কোয়ার প্লাস সি এ প্লাস এ স্কোয়ার এটা মান বের করতে হবে এখন দেখো আমি যদি এই রাশিমালাকে টু দিয়ে লব এবং হরকে মাল্টিপ্লাই করি তাহলে এই যে হর এখানে টু এ প্লাস টু এ বি প্লাস টু বি স্কোয়ার করছে এটা আমি কী করছি প্রত্যেকটা টার্মকে টু দিয়ে লব এবং হরকে গুণ করছে তাহলে টু এবি বাই টু এ স্কোয়ার প্লাস টু टू बी स्क्वायर प्लस बी सी प्लस टू सी स्क्वायर प्लस टू सी ए टू सी स्क्वायर प्लस टू सी ए प्लस टू स्कोर ते तो एपर देखो ये टू স্কোয়ার প্লাস টু এ বি প্লাস বি স্কোয়ার এটা দেখো লিখতে পারি যে স্কোয়ার প্লাস টু এ বি প্লাস বি স্কোয়ার টু স্কোয়ার ছিল একটা স্কোয়ার লিখেছি আর একটা স্কোয়ার পড়ে আছে টু বি স্কোয়ার টু বি স্কোয়ার একটা বি স্কোয়ার লিখেছি আরেকটা বি স্কোয়ার পড়ে রয়েছে এবার এই যে এ স্কোয়ার প্লাস টু এ বি প্লাস বি স্কোয়ার দিসি কস টু এ প্লাস বি হোল স্কোয়ার আর পড়ে থাকলো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার আমাদের যে কন্ডিশন দেওয়া রয়েছে সে কি দেওয়া রয়েছে এ প্লাস বি প্লাস সি ইকল টু জিরো তাহলে এখানে বলতে পারি যে এ প্লাস বি ইকলস টু মাইনাস সি তা কী পাচ্ছে দেখো মাইনাস সি স্কোয়ার প্লাস এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার মাইনাস সি হোল স্কোয়ার মানে সি স্কোয়ার তা কী পেয়ে গেলাম স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস সি স্কোয়ার ঠিক একইভাবে এই টু বি স্কোয়ার প্লাস টু বি সি প্লাস টু সি স্কোয়ার এটাকেও লিখতে পারবো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস সি স্কোয়ার এই একই ফর্মে ঠিক আছে এবং একইভাবে টু সি স্কোয়ার প্লাস টু সি এ প্লাস টু স্কোয়ার এটাও কিন্তু স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস সি স্কোয়ার এই ফর্মে লিখতে হবে আচ্ছা এটা করে দেখাচ্ছি দেখো ওই যে টু সি স্কোয়ার প্লাস টু সি এ প্লাস টু স্কোয়ার দেখো একইভাবে লেখা যায় তাহলে কী লিখতে পারি সি স্কোয়ার প্লাস টু সি এ প্লাস স্কোয়ার আর সি স্কোয়ার প্লাস স্কোয়ার পরে থাকলো তাহলে সি স্কোয়ার প্লাস টু সি এ প্লাস স্কোয়ার ইস ইকাল টু সি প্লাস এ হোল স্কোয়ার প্লাস সি স্কোয়ার প্লাস স্কোয়ার এখানে বলতে পারি যে সি প্লাস এ ইকালস টু মাইনাস বি তাহলে মাইনাস বি হোল স্কোয়ার প্লাস সি স্কোয়ার প্লাস স্কোয়ার তাহলে থাকলো বি স্কোয়ার প্লাস সি স্কোয়ার প্লাস স্কোয়ার তাই না তাহলে আমরা লিখতে পারি টু এ বি বাই স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস স্কোয়ার টু বি সি বাই স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস স্কোয়ার টু সি এ বাই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস সি স্কোয়ার তাহলে প্রত্যেকটার যে হর দেখো স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস সি স্কোয়ার তাহলে এর লসাগ হয়ে গেল স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস সি স্কোয়ার তাহলে টু বি এখানে পাবো টু বি সি এটা টু সি এবার এই যে এ প্লাস বি প্লাস সি ইকোয়াল টু জিরো এ প্লাস বি প্লাস সি টু জিরো যদি উভয় পক্ষকে বর্গ করে দিই তাহলে এ প্লাস বি প্লাস সি হোল স্কোয়ার এটা মানে কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস সি স্কোয়ার প্লাস টু মানে জিরো তাহলে

বাই স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস সি স্কোয়ার তাহলে এটা কেটে যাচ্ছে মাইনাস ওয়ান এটাই হচ্ছে তাহলে এই এ প্লাস বি প্লাস সি হোল স্কোয়ার এই ফর্মুলা এবং এই যে টু এ স্কোয়ার প্লাস টু এ বি প্লাস টু বি স্কোয়ার এটাকেও যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস সি স্কোয়ার ফর্মে রেখা যায় যখন এ প্লাস বি প্লাস সি ইকোয়াল টু জিরো এটা কাজে লাগিয়ে অঙ্কটা কিন্তু সহজেই আমরা কষে ফেলতে পারলাম